বাংলা একটা প্রবাদ আছে যে মশা মারতে কামানের ব্যবহার, ঠিক তেমনই আজকের ভিডিওটা হচ্ছে টিকটিকি মারতে বন্দুকের ব্যবহার। আজকে দেখাবো কিভাবে বন্দুক ব্যবহার করে একটি টিকটিকিকে নির্মমভাবে হত্যা করা হয়। আর একটা কথা বলে রাখি, this video make for just fun, so anybody don't take serious. তো চলেন ভিডিও শুরু করি।
হ্যালো বন্ধুগণ, আজকে আমরা এই টিকটিকিটাকে শিকার করব। আজকে ওর হবে মৃত্যুদিন। কোথায় গেল? ওই ময়রা একদম চাইরা তো সেগায় রয়েছে। দেখতে পাচ্ছেন সে আপাতত এই যে ক্যামেরার সামনে। এখনো ঠিকভাবে মরেনি। হ্যাঁ।